নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? আমি বাড়ির ভেতরে এসে দেখি মেয়ে পড়ছে বসে বসে। ওকে দেখে এলাম কি পড়ছে, দেখলাম ইংলিশ পড়ছে। ওর সাথে একটুক্ষণ কথা বলে আমি আবার রান্নাঘরের দিকে এলাম, কারণ ওর পরীক্ষা হচ্ছে, ও খেয়ে স্কুলে যাবে। তাই একটু হালকা গরম জল করে সোয়াবিনটাকে আমি ভিজিয়ে দিয়েছি যাতে একটু নরম সফট হয়। আলুটাকেও ছোটো ছোটো করে কেটেছি, বেশি বড় বড় করিনি, কারণ সেদ্ধ হতে টাইম লাগবে, কারণ মেয়ে স্কুলে খেয়ে যাবে। একটু রসুন বেটেছি, একটু আদা বেটেছি, একটা টমেটো কুচিয়েছি, একটা পেঁয়াজ আমি ওই একটাই নিয়েছি ছোটো দেখে, বেশি আমি মশলা করব না। দেখতে পাচ্ছ আমি কড়াই বসিয়ে দিয়েছি, আকপাক করছি, একধারে ভাত আর একধারে রান্না করব, সোয়াবিন আলুর তরকারি করব। বেশি রসাও রাখবো না, একদম কষা কষা টাইপের করব। তেলটা গরম হয়ে গেলে আমি একটু আলুটা দিয়ে দেবো, আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। আলুটা ভাজা হোক ততক্ষণ আমি কি করব, ততক্ষণ আমি পেঁয়াজটা চুরনির সাহায্যে চুড়ে নেব। পেঁয়াজ চুড়ার যে যন্ত্রটা দিয়ে আমি পেঁয়াজটা চুড়ে নিচ্ছি। আমি সোয়াবিনটা যে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে নিচে নিয়েছি, জলটা হয়ে গেছে ঝাড়ানো, তাই একদম তেলের মধ্যে দিয়ে দিলাম। বেশি ভাজবো না, অল্পই ভাজবো। দেখতে পাচ্ছ ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি একটা জামের মধ্যে। মশলাটা আমি কষে নেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি, আদা রসুন, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গেই দিয়ে আমি একদম এ করে নিচ্ছি, একটু পেস্ট টাইপের করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলাটাকে একদম ভাজা ভাজা টাইপের করে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম। আদা দিলেই দেখবে কড়াতে লেগে যাবে, তাই জন্য একটু অল্প জল দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এইভাবে রান্না করে একদম মাংসর মতনই হাসবে, একদম সোয়াবিনটা কোষ কোষ ছেড়ে যাবে, কত সুন্দর লাগবে। ঠিক মশলাটা কষানো হয়ে গেছে, আমি যে সোয়াবিন আলুটা ভেজে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষাতে হবে। সোয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা একদম মশলার সাথেই মিশে যাবে। এই পদ্ধতিতে রান্না করলে বাচ্চারা চেটে মুচে খাবে, এত সুস্বাদু হয়। এপাশে দেখি ভাতটাও কতদূর হলো, কারণ মেয়ে খেয়ে স্কুলে যাবে, এখনও বাকি আছে ভাতটা হতে। সোয়াবিনটাও কষানো হয়ে গেছে, একটু ভালো করেই করতে হবে। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেব আলু আর সোয়াবিনটা সেদ্ধ করার জন্য। পরিমাণ মতন জল দেব, বেশি আবার জল দেব না। এর মধ্যে ঢাকনা দিয়ে রেখে দেব। দেখতে পাচ্ছ একদম কষা কষা হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একদম রেডি সোয়াবিন আলুর মাখা মাখা। এত দুর্দান্ত খেতে হয়েছিল বন্ধুরা, কি বলবো।
রান্না করে এলাম, দেখি মেয়ে কি করতেছে। কি করতেছে রে?
আমি ব্যাগ গুছাতে গেছি পরীক্ষার জন্য।
ঠিকঠাক নিয়েছিস তো ওগুলো?
হ্যাঁ,
বাক্সটা গুছিয়ে নিয়ে এলে জলের বোতলটা নিয়ে নে,
নিচ্ছি, দাঁড়া।
ব্যাগটা গুছিয়ে নে, দিয়ে যা স্নান করে আয়।
হুম,
স্নান করে ফ্রেশ হয়ে ড্রেস পরিয়ে দেবো, যা।
করবো দিয়ে।
একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্কুলে যাওয়ার জন্য। আমি রান্না করেছিলাম, ওকে খাইয়ে রান্না করে চলে এসেছি। ওর জন্য একটু ভাত বেড়ে দিই, কারণ ও খেয়ে স্কুলে যাবে।
মেয়েকে খাইয়ে দিতে হচ্ছে, পরীক্ষা দিতে যাবে, না খাইয়ে দিলে আবার হবে না বাবুর। আবার লেবু ছাড়া ভাত খাবে না, একটু লেবু দিয়ে ভালো করে আমি ভাতটা মাখিয়ে দিচ্ছি।
সত্যি কথা বলতে আমার মেয়ে সোয়াবিনের তরকারি খেতে খুবই ভালোবাসে। মাছটা অতটা পছন্দ করে না, কিন্তু সোয়াবিনটা খুব ভালোবাসে। আবার বাবুকে খাইয়ে দিতে হবে, স্কুলে যাওয়ার আগে তাকে খাইয়ে দিতে হবে, তবে যাবে। কি বলবো বন্ধুরা, জলটাও নিয়ে বসেনি, সেটাও আমাকে দিয়ে দিতে হচ্ছে। খুব সুন্দর হয়েছে। মেয়েকে আমি জিজ্ঞেস করছি, বলছে খুব সুন্দর হয়েছে।
একদম রেডি হয়ে পড়েছ?
হ্যাঁ।
ঠিক আছে বাবা, টাটা, সাবধানে যাবে।
টাটা।
টাটা। বন্ধুরা, আমি আজকে এখান থেকেই ব্লগটা আমি শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আমাকে একটু ভালোবাসা দেবে, একটু সাপোর্ট করবে, এই বলে আমি এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে।